আজিজ পাগলা স্যার যে কথাটা বলছে, এই বাইরে তার জন্মভূমি মাটি, উনি বাইর পালা চলে 22 বছর বাড়ি আসে নাই। আমার বাড়ি ছিল 2-3 বছর, বাড়ি আসে নাই। এই যে আস্তানা, উনি এই আস্তানার বাইরে লাইনের দক্ষিণে বাইরে জানাই। আর চিন্তাধারা করেন কতটুক ত্যাগী। যা হোক, ওনার জন্য আমি কিছু করতে পারি নাই। আপনাদের সার্বিক আজ আছে কাল নাই। এই আস্তানা, এই মেলা অনুষ্ঠান আপনারা করবেন, আপনারা ভোগ করবেন, যাতে কোনো বিমত ঘোষণা না হয়। যা হোক, আর কি বলুন, আমি তো কথা বলতে পারতেছি না। আমার মনের মানুষ, কাছের মানুষ, যার অসিলা ঘুরে জায়গা লক্ষ লক্ষ মানুষ এসেছে, সেই লোকটা কিন্তু আজ আমার সবাই এতটুক। আমার বাড়িতে সর্বপ্রথম একটা কথা বলছে আমার সাথে। আজ বিদার সময় হেডমাস্টার ছিল, লাস্টের কথাটা আমার সাথে কয়ে গেছে। ধন্যবাদ জানাই সকলকে।
ধন্যবাদ সকালে মাতবারকে। সম্মানিত সুধী, আসলে আমাদের একটু ভাগ্য হয়েছে কি, আজ রাত 3টা থেকে ওনার সাথে আমরা জড়িত। উনি একেবারে সত্যিকার একটা ভালো মানুষের মতো। আমরা কথা বলতেছি, মানে অনেক খারাপ লাগলেও কথা বলতেছি, উনি বলতেছে, আমরা বলতেছি আপনি কেমন লাগে, উনি বলতেছে আমার মানে মানে ধৈর্যহীন, মানে অসহায় লাগতেছে, মানে এইরকম উনি কথা বলতেছে। এই কথার মধ্যে দিয়ে আমরা কিন্তু বুঝতেই পারিনি উনি চলে যাব, এই কথার মধ্যে দিয়ে উনি চলে গেছে। সেই হিসাবে একজন আলিম লোক যারা না কামেল, তারা হয়তো এইভাবে যায়, এটা আমরা মনে করি। আমাদের মাঝে এখন কথা বলবে এই আজিজ পাগলার বড় ভাস্তা মোহাম্মদ মনির হোসেন।
আসসালামু আলাইকুম। যদি আমার কাকা কারোর সাথে বেয়াদবি করে, আপনারা নিজ গুণে ক্ষমা করবেন। আর যদি কোনো লেনদেন থাকে আমাদেরকে বলবেন, আমরা ইনশাল্লাহ দিয়ে দেব। আসসালামু আলাইকুম।
সম্মানিত সুধী, আমরা আর একটু ধৈর্য আমাদের মাঝে এখন কথা বলবে আজিজ পাগলার ভাইগনা মোহাম্মদ হাসান মোল্লা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে মামা যে কি ছিল এটা আমার তার কেউ বেশি জানে না। আমার বন্ধুর মতো ছিল, আমাকে কখনো নাম ধরে ডাকতো না, আমার বলতো মামু, সব কিছু শেয়ার করতো। বিগত কালকে রাত্রে আমি সিলেটে ছিলাম অফিসের কাছে, শাহজালাল ফার্টিলাইজারে, তখন ফোন দিছে, কি জানি কইতে চাইছিল, কিন্তু আমি একটু পরে ফোন দেই, নানুর সাথে কথা বলি, নানু বলে তোর মামা তোরে কি জানি বলবে, কিন্তু খারাপ লাগতেছে, তুই কালকে সকালে ফোন this. কিন্তু আমার আক্ষেপ কি যে বলতে চাইছিল সেটা আমার মামার সাথে হলো না।
তারপরেও যদি কারোর সাথে কোনো খারাপ ব্যবহার করে থাকে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমার মামার জন্য দোয়া করবেন এবং কারোর সাথে কোনো লেনদেনে কোনো ই থাকলে আমাদের জানাবেন, আমরা চেষ্টা করবো সেটা পরিশোধ করতে।
ধন্যবাদ। সম্মানিত সুধী, আসলে এখানে কথা বলার অনেক লোক আছে, আমরা সময়ের কারণে অনেকটা দিতে পারছি না। এখন আমাদের মধ্যে কথা বলবে শিমুলিয়া ইউনিয়নের যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত সভাপতি জনাব আওয়াল হোসেন, হাজী আব্দুল আওয়াল সাহেব।
আর কারোটাই গেট না উঠছে না স্যার, এখন জানাজার টাইম ওভার হয়ে গেছে, এখন একবারে ডাইরেক্ট হুজুর নামাজ পড়ায়।
আসসালামু আলাইকুম। আসলে আমি নিজেও অসুস্থ, তার ভিতরেও যেহেতু আজিজ পাগলা আমাদেরই, ঠিক আছে, আমাদেরই এলাকারই সন্তান। আপনারা জানেন উনি অত্যন্ত ভালো মানুষ ছিলেন। তারপরেও আমি শিমুলিয়া ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে বলবো, ওনার কথাবার্তা চলাফেরায় মানুষ মাত্রায় ভুল, ভুলের ঊর্ধ্বে কেউ নয়।